নমস্কার বন্ধুরা, শুভ শীতের সকাল। তোমরা কে কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আমার কাপড়ের আলমারিটা একটু পরিষ্কার করছি, তার জন্য কিছু কাপড় আমি বার করেছি। কিছু নয়, আমাকে সবই বার করতে হবে। তো জাস্ট আমি সুতির ছাপাগুলো বার করে সামনে রেখেছি, তো ভাবলাম একটা ভিডিও করি। তো আমি তো কখনো এরকম শাড়ির ভিডিও করি না, অনেককে দেখি করতে, তাই আজকে শখ হলো, চলো দেখিয়ে দিই আমার শাড়ির সম্ভার।
এইগুলো সব সুতির ছাপা আমার। তো কোনোদিন আমি শাড়ি এভাবে দেখাইনি, আজকে নেহাত বাগাচ্ছি বলে তাই। তো দেখাই আমার সুতির ছাপা শাড়ি কী কী আছে। এটা একটা কি দক্ষিণ ভারতের সুতির ছাপা ছিল, আমার ঠিক নাম মনে নাই, কারণ বছর কতক আগে কিনেছি তো নাম মনে থাকা সম্ভব নয়। এটা একটা দক্ষিণ ভারতের সুতির ছাপা। এটা খেস শাড়ি, এটার হাফটা এরকম কালো আর হাফটা হচ্ছে এরকম মেরুন কালার। এটা একটা নর্মাল সুতির ছাপা। এটা একটা মলমল সুতির ছাপা, এটা এবছর পুজোতেই আমি কিনেছিলাম। এটা হচ্ছে মলমল। এটা একটা কি আগে কয়েক বছর আগে উঠেছিল পাড় দেওয়া সুতির ছাপা, তো এটা হচ্ছে কি নাম জানি না, পাড় দেওয়া সুতির ছাপা। এটাও একটা খেস শাড়ি, এটা হাফ সবুজ হাফ লাল, হাফ সবুজ হাফ লাল এইভাবে। আর সবুজটার উপরে কোনো একটা কিছু মানে ঠাকুরের মন্ত্র লেখা আছে মনে হয়, হিন্দি বা সংস্কৃতে লেখা আছে, তাই ঠিক পড়তে পারবো না। এটাও একটা সুতির ছাপা, তবে এটাও একটা অন্যরকম। এটা উঠেছিল 2-4 বছর আগে, এরকম জরি পাড়ে সুতির ছাপা। এটা একটা নর্মাল সুতির ছাপা, এটা এবছর পুজোয় আমি নিয়েছিলাম। এটা একটু অন্যরকম, একটু মিক্সড, সুতির সঙ্গে কিছু মিক্সড আছে ছিটটায়, তো কতটা ওই হ্যান্ডলুমের টাইপের আর কি সুতির ছাপা, পিওর হ্যান্ডলুম নয়, সুতির ছাপার মতনই। এটাও একটা অন্যরকম সুতির ছাপা, এটা পিওর সুতি নয়, একটুখানি কিছু মিক্সড আছে কাপড়। এটা হচ্ছে কটকি, কটকি প্রিন্টের ছাপা, এটা পুরীর থেকে কেনা। এটাও খেস, খেস শাড়ি আমার খুব প্রিয়, আমি অনেকগুলো কিনেছিলাম। তো এটা হচ্ছে খেস, এটা শাড়িটার হাফটা এরকম প্রিন্টেড আর হাফটা হচ্ছে এরকম হলুদ।
এই শাড়িটাও 3-4 বছর আগে উঠেছিল, কটকি সুতির ছাপা, মানে ঠিক কি জানি না, সুতোটাও একটু অন্য রকমের, তবে এটা সুতিরই। এটাও বেশ কয়েক বছর আগে কেনা, পাড় দেওয়া সুতির ছাপা। এটা এমনি জরি পাড়ে সুতির ছাপা, হাফ শাড়িটা এরকম হালকা কালারের, হাফটা সবুজ। এটা অনেক দিন আগে, মানে বিয়ের 2-4 বছর পরে আমি কিনেছিলাম বিষ্ণুপুর থেকে। এটা একটা সুতির ছাপা, ভিতরটা পুরো তোমার জরির স্ট্রাইপস আছে আর এরকম পাড়। এটার নাম ছিল ঘাট ছোলা, ঘাট ছোলা সুতির ছাপা। এটাও একটা খেস শাড়ি, আমি বলেছি আগে একটু আগে যে আমার খেস শাড়ি খুব প্রিয়। এটাও হলুদ আর কালোতে হাফ হাফ। এটা একটা নর্মাল সুতির ছাপা, নর্মাল জাস্ট প্রিন্টেড সুতির ছাপা। এটা নর্মাল নয়, এটা একটু মিক্সড আছে, সুতিটা পুরোপুরি সুতো নয়, একটু মিক্সড আছে, ওই হ্যান্ডলুম টাইপের পাড় আছে এবং পুরো শাড়িটা এরকম কাজ করা আছে। এই শাড়িগুলো বেশ কয়েক বছর আগে উঠেছিল, চেক, ওই একটা কী যেন বাংলা সিরিয়াল হতো, সিরিয়ালে কে যেন পরতো একটা, ওর দেখে কিনেছিলাম, মনে পড়ছে না এই মুহূর্তে নামটা। এটা এমনি নর্মাল সুতির ছাপা, নর্মাল প্রিন্টেড সুতির ছাপা। এটাও নর্মাল প্রিন্টেড সুতির ছাপা, কিন্তু তার উপর একটা পাড় আলাদা করে বসানো আছে উপর থেকে সেলাই করে। এটা আমার বহুদিন আগে, মানে বিয়ের 1-2 বছর পরে কেনা সুতির ছাপা। পুরো শাড়িটা এরকম স্ট্রাইপস আছে আর পাড় আছে, খুব সুন্দর কাপড়টা এবং ছিটটা খুব নরম, মলমল শাড়ির মতো নরম। এটা একটু হ্যান্ডলুম টাইপের সুতির ছাপা একটা। এই সুতির ছাপাটা আমি এই বছর পুজোয় কিনেছিলাম, মলমল। এটাও একটা হ্যান্ডলুম টাইপের, মানে পিওর হ্যান্ডলুম নয়, অতটা দামি নয়, নর্মাল মিডিয়াম দামের মধ্যে একটা সুতির ছাপা, কিন্তু পরে খুব আরাম শাড়িগুলো প্রত্যেকটা। এটা হলো কোটা, কোটা কটনের কোটা সুতির ছাপা, পুরো শাড়িটা কোটা যাকে বলে সেটাই। এটাও সেই কি কোটকি নাকি খাদি, খাদি সরি কোটকি নয়, খাদি, খাদি, খাদি সুতির ছাপা। একটু আগে একটা দেখিয়েছিলাম ব্লু আর হোয়াইট, এটাও সেই একই সেম। এটাও একটা নর্মাল সুতির ছাপা, তবে এটা হচ্ছে আঁচলটা নীলটা, আর এর গাটা হচ্ছে এরকম রেড, রেডটা গা, আর এটা হচ্ছে পাড়।
এটাও একটা কোটা শাড়ি, এটাও কালারটা কিন্তু খুবই আনকমন, একটা সুন্দর কালার। উপরটা হচ্ছে এরকম ক্রিম কালার, যেটাকে বলে ঘিয়ে, তারপর এরকম লাল, তারপর শেষেরটা পাড়ের দিকটা কালো। খুব সুন্দর একটা, মানে আমার খুব প্রিয় একটা শাড়ি এটা কোটা। এটা হচ্ছে নর্মাল সুতির ছাপা, এটা একটু পুজো আজা করার জন্য পরে কিনেছিলাম। তো এরকম হালকা কালারের, তার সঙ্গে এরকম মেরুন কালারের পাড় দেওয়া, পাড়টা বাটিক প্রিন্টের, এটার জন্য আমার বেশি পছন্দ হয়েছিল। তো আপাতত আমি এই কটাই শাড়ি খুঁজে পেয়েছি। আমার হয়তো আরও দুটো চারটে শাড়ি এদের ওদের হয়তো কোথাও ঢুকে আছে, এই মুহূর্তে যেগুলো সামনে পেয়েছি দেখালাম। তো এই ছিল আজকের ভিডিওটা।